একটি বৃত্তচাপ কেন্দ্রে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস one hundred twenty six centimetre হলে চাপের দৈর্ঘ্য নির্ণয় করো। আমাদের চাপের বা বৃত্তাংশের দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে, যেই বৃত্তাংশটি বলেছে কেন্দ্রে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং বলেছে ওই বৃত্তের ব্যাস ডায়ামিটার হচ্ছে একশো ছাব্বিশ সেন্টিমিটার। আমরা বৃত্তটা যদি অঙ্কন করি আর সমাধান করি তাহলে আমরা যদি এই ফ্রি হ্যান্ডে বৃত্তটাকে নেই, মনে করি এই এ সি বি একটি বৃত্ত, এর কেন্দ্র হচ্ছে ও, তাহলে এর ব্যাস দেওয়া আছে কত একশো ছাব্বিশ সেন্টিমিটার। আমরা ব্যাস যদি অঙ্কন করি এই কেন্দ্র দিয়ে পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত দূরত্বটাকে কি বলা হয় ব্যাস। তাহলে এটা হচ্ছে একটি ব্যাস। তাহলে এর দৈর্ঘ্য দেওয়া আছে কত একশো ছাব্বিশ, one hundred twenty six centimetre এটা। এবং একটি বৃত্তস্থ চাপ কেন্দ্রে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, আমরা যদি এই বৃত্তস্থ চাপটি অঙ্কন করি, এই বৃত্তস্থ চাপ এখান থেকে আমরা ধরি এই বি থেকে সি পর্যন্ত এই একটি এই অংশটুকু বি সি, এই চাপটুকু কেন্দ্রে এই তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। আমরা যদি তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে এই তিরিশ ডিগ্রি থার্টি ডিগ্রি এই থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, এই কোণটা যদি আমরা থিটা ধরি তাহলে এই চাপ বিসি অংশটুকু নির্ণয় করতে বলা হয়েছে। এখানে আমরা ধরি এই চাপ বিসি চাপ বিসি কেন্দ্রে কেন্দ্রে এই কোণ বিওসি কোণ, এই কোণ বিওসি কোণ ইকুয়ালস টু আমরা ধরেছি থিটা ইকুয়ালস টু হচ্ছে কি থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি। এবং ব্যাস আমরা যদি লিখি ব্যাস, ব্যাস অর্থাৎ ডায়ামিটার ব্যাস হচ্ছে এখানে এই A B, A B equals to হচ্ছে কি one hundred twenty six centimetre. সুতরাং আমরা লিখতে পারি এই আর ইকুয়ালস টু ফাই, এই আর ইকুয়ালস টু ফাই এই ওয়ান টোয়েন্টি এই ব্যাসার্ধের এই ব্যাসের অর্ধেক হচ্ছে কি রেডিয়াস ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ R equals to one twenty six divided by হবে এই টু এর অর্ধেক, কেননা এই দুটি ব্যাসার্ধ মিলে একটি ব্যাস হয়, তাহলে সমান আমরা পাই এখানে আসে sixty three sixty three centimetre এটা আসে এই ব্যাসার্ধ। তাহলে আমরা এই সাপ এস ইকুয়ালস টু ধরি, আমরা যদি এই এস ধরি এখানে এই সাপ আমরা আমরা জানি আমরা জানি যে চাপ সি বা এস ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই এস ইকুয়ালস টু হচ্ছে কি ফাই আর থিটা। এই যে চাপ যেই কেন্দ্রে যেই কোণ উৎপন্ন করছে এটা এটার সাথে ফাই আর গুণ করলে phi R theta divided by one eighty degree, one eighty degree বা এটা সমান আমরা পাই এখানে যদি ফাই মান বসাই, ফাই হচ্ছে কি three point one four one six into R এর মান আমরা পেয়েছি sixty three sixty three sixty three into হবে এই থার্টি ডিগ্রি, থিটার মান হচ্ছে কত thirty degree divide by one hundred eighty degree, এটা সমান আসে এই থার্টি টু পয়েন্ট এই এস, সুতরাং আমরা এই এস ইকুয়ালস টু লিখতে পারি এই thirty two point nine eight seven এই সেন্টিমিটার প্রায়, এটা প্রায় দশমিকের পরে যেহেতু অনেকগুলি দুই ঘর তিন ঘর রেখে আমরা বাকিগুলো এলিমিনেট করেছি, বাদ দিয়েছি, তাইলে আমরা কি লিখতে পারবো প্রায়। তাহলে এটা হচ্ছে কি এই বৃত্তচাপ এস ইকুয়ালস টু বা বিসি ইকুয়ালস টু হচ্ছে কি এখানে এই বৃত্তচাপটা হচ্ছে কি দৈর্ঘ্য হচ্ছে কি বত্রিশ দশমিক নয় আট সেন্টিমিটার প্রায় বর্গমিটার এবং বৃত্তের ব্যাসার্ধ টোয়েন্টি ওয়ান মিটার। বৃত্তচাপটি কেন্দ্রে যেই কোণ উৎপন্ন করে তা নির্ণয় করতে বলেছে, এই কোণের পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে। বলেছে বৃত্তাংশের ক্ষেত্রফল হচ্ছে কত সাতাত্তর এই বর্গ মিটার, এই সাতাত্তর বৃত্তাংশ, এবং বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে কত টোয়েন্টি ওয়ান মিটার হলে এই বৃত্তের কেন্দ্রে বৃত্তচাপটি কেন্দ্রে যেই কোণ উৎপন্ন করে তা নির্ণয় করতে বলেছে। আমরা যদি প্রথমে বৃত্তটা অঙ্কন করে নেই, এরকম ফ্রি হ্যান্ডে আমরা এঁকে নিচ্ছি এই এরকম একটি বৃত্ত, যেই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে গিয়ে আমরা ধরে নিই এই ব্যাসার্ধ হচ্ছে গিয়ে টোয়েন্টি ওয়ান মিটার, আমরা হচ্ছে আর, এই আর ইকুয়ালস হচ্ছে কি এখানে টোয়েন্টি ওয়ান মিটার মিটার এবং বলা হয়েছে বৃত্তাংশের ক্ষেত্রফল। আমরা যদি এই একটি বৃত্তাংশ বৃত্তচাপ দ্বারা এই এখানে যদি একটি বৃত্তাংশ ধরি, বৃত্তচাপ ধরি, এইটুকু বৃত্তচাপ, এই বৃত্তচাপটি এই কেন্দ্রে থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করে, এই কেন্দ্রে কি করে থিটা ডিগ্রি কোণ উৎপন্ন, এই কেন্দ্রে থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করলে এই কোণের পরিমাণ কত আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা আমরা জানি এই বৃত্তাংশের ক্ষেত্রফল সমান, যেহেতু বৃত্তাংশের ক্ষেত্রফল দেওয়া আছে, এই বৃত্তাংশের ক্ষেত্রফল সমান আমরা পাই ক্ষেত্রফল ইকুয়ালস টু আমরা পাই এই থিটা বাই, আমরা থিটা বাই এই কোণের পরিমাণ থিটা যেই চাপ চাপটি যেই কোণ উৎপন্ন করছে ওইটা divide by three sixty degree, three three sixty তিনশো ষাট degree into phi R square, R হচ্ছে কি ব্যাসার্ধ, আমরা ধরি এরকম এই ফাই আর স্কোয়ার এটা। তাহলে এখন আমরা যদি বসাই এই বৃত্তাংশের ক্ষেত্রফল দেওয়া আছে কত এই সাতাত্তর বর্গ মিটার, এখানে এই সাতাত্তর বর্গ মিটার ইকুয়ালস টু আমরা এই বৃত্তাংশের ক্ষেত্রফল ইকুয়ালস টু এটা লিখতে পারি এই theta by theta by three sixty degree, three সিক্সটি এর মান বসাই এই three point one four one six into R এর মান, আর মান দেওয়া আছে এখানে টোয়েন্টি ওয়ান মিটার, আমরা এই প্রশ্ন থেকে নিতে পারি। তাহলে এই টোয়েন্টি ওয়ান আমরা লিখি টোয়েন্টি ওয়ান হোল স্কোয়ার, এটা এখান থেকে আপনাকে থিতার মান বের করবো। তাহলে এটা সমান আমরা পাই এখানে ক্রস গুণ করলে থিতা ইকুয়ালস টু আসে, এই থিতা ইকুয়ালস টু আসে এখানে নিচে আসে three point one four one six into আমরা লিখতে পারি এই টোয়েন্টি ওয়ানকে দুইবার লিখতে পারি এর উপর স্কোয়ার, যেহেতু এটা লিখতে পারি উপরে আসে এই seventy seven into three sixty degree, three sixty degree বা এটা সমান আসে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এটা আসে এই twenty point zero zero eight degree, এত ডিগ্রি। তাহলে থিতা, সুতরাং থিতা ইকুয়ালস টু আমরা বলতে পারি এই থিতা ইকুয়ালস টু আসে এই twenty point zero zero eight degree, সুতরাং নির্ণয় কোণ হচ্ছে কি এই বিশ দশমিক শূন্য শূন্য আট ডিগ্রি। তাহলে এটাই আমাদের অ্যান্সার। এই কেন্দ্রে এই বৃত্তস্থ চাপ কেন্দ্রে যেই পরিমাণ কোণ উৎপন্ন করে তাহলে এর পরিমাণ হচ্ছে এই বিশ দশমিক শূন্য শূন্য আট ডিগ্রি।